Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর তার সাথে জানাই শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। আপনারা সবাই প্রভু জগন্নাথ দেবের কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজ ঘরেই বানিয়ে নেব নিমকি। রথযাত্রায় একটু নিমকি খাবো না তা কি হয়, তাই আজ ঘরেই বানিয়ে নিচ্ছি নিমকি। আমি এখানে নিমকির জন্য নিয়ে নিয়েছি ময়দা। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব একটু কালো জিরে, দিয়ে দেবো একটু চিনি, এবার দিয়ে দেবো এর মধ্যে একটু রিফাইন তেল, এরকম দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু ময়াম দেব। এটা আমি ততক্ষণ ময়াম দিয়ে নিই, একটু ভালো করে ময়াম দিতে হবে। এ দেখুন হাতেই এরকম মতন হয়ে আসছে ময়াম দিতে দিতে। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর সাথে একটু জল দিয়ে পুরো ময়দাটাকে আমি এবার মাখবো। তো আমি আগে মেখে নিই ময়দাটাকে। নিমকির জন্য আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এইবার এই ময়দাটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। ময়দাটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, কিছুক্ষণ মানে আমি 30 মিনিট মতো রেখেছিলাম। দেখুন ময়দাটা সফট হয়ে এসছে। এবার আমি ময়দাটাকে আরেকবার ভালো করে একটু মেখে নেব। রথযাত্রায় নিমকি আমার খেতে খুব ভাল লাগে। আগে মেলায় যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয়ে ওঠে না। নিমকি সাথে একটু পাঁপড় ভাজা, কিন্তু খুব দুঃখিত পাঁপড়টা নেই, সুতরাং নিমকি বানাই। দেখি কীরকম কীরকম নিমকি বানাতে পারি, মানে দু ধরনের নিমকি বানানোর চেষ্টা করবো। এখন দেখা যাক কতটা কি বানাতে পারি, আপনাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারি। কিছুটা লেচি কাটা হয়ে গেছে ময়দা থেকে, একটা বেলা হয়ে গেছে। এবার নিমকি কাটা চলছে। আপনাদের দেখাচ্ছি যতটা পারছি। ঘরে বানানো নিমকি তার একটা আলাদাই খেতে ভালো লাগে। দেখুন কিছুটা নিমকির আকারে তৈরি করা হয়ে গেছে, বা বাকিগুলোও তৈরি করে নেওয়া হবে। এবার বানানো হচ্ছে মিষ্টির দোকানের মতো নিমকি। এটা মা বেলছে, নিমকিগুলোও মাও কেটেছে। আমি কিছুটা নিমকি শেপে দিয়েছি, কিছুটা মা করেছে। এটা এবার বানানো হচ্ছে মিষ্টির দোকানের মতো নিমকি। মিষ্টির দোকানে যেভাবে তৈরি করা হয়।
এটা হয়ে গেছে। দেখুন, দু ধরনের নিমকি তৈরি করা হয়ে গেছে, একটা এমনি নিমকি আর একটা মিষ্টির দোকানের মতো। তো এই দু ধরনের নিমকিকে এবার তেলে ভাজা হবে। এবার নিমকিগুলো তেলে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা। এবার এগুলো আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। এদিকে কিছুটা নিমকি ভাজা হয়ে গেছে। এই দেখুন, কিছুটা নিমকি বেশ ভালোই হয়েছে। তো বাকিগুলো এইভাবে ভেজে নেওয়া হচ্ছে। নিমকিগুলোকে মা ভেজে নিয়েছে, পুরোটাই ভাজা হয়ে গেছে। এগুলো একটু কড়া করে ভেজেছে আর এখানে একটু সাদা সাদা মতন ভেজে নিয়েছে। এবারে মিষ্টির দোকানের মতো নিমকিগুলোকে মা ভাজবে। তেলের মধ্যে এবার এই নিমকিগুলোও দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো মিষ্টির দোকানের মতো। তৈরি হয়ে গেছে রথযাত্রার জন্য দু ধরনের নিমকি। আপনাদের আজকের এই নিমকি বানানোটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তার আগে আমি আপনাদের নিমকিটি দেখিয়ে দিই কেমন হলো। এই দেখুন, খাস্তা মতন হয়েছে অনেকটা। একটা কথা আপনাদেরকে বলে দিই, আমি যখন নিমকি মাখার জন্য ময়দাটা মাখছিলাম তখন কিন্তু আমি একটু স্বাদ মতো লবণও দিয়েছিলাম। ওটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, তাই আপনাদেরকে বলে দিলাম। এই নিমকি বানানো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারা কারা রথের মেলায় আনন্দ করলেন অবশ্যই বলবেন। রথের মেলায় গিয়ে কী কী আপনারা খেলেন অবশ্যই কমেন্টে লিখবেন। আজকে আমার এই নিমকি বানানোটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, যদি পছন্দ হয় ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। আপনাদেরকে অনেক অনেক শুভ রথযাত্রার শুভেচ্ছা রইল আবারও। আপনারা ভগবান প্রভু জগন্নাথ দেবের কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সঙ্গে এইভাবে রেসিপিগুলো দেখতে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।